তারাবির নামাজ তো তারাবির নামাজ ছিল না, তারাবির নামাজ তারাবির নামাজ ছিল না। আরেকটা বললে তো হুজুরও সইতে পারবে না, আরো একটা ছিল এটার ভিতরে। তারাবির নামাজ শুধু তারাবির নামাজ ছিল না, তারাবির নামাজের ভিতরে কেয়ামুল লাইলও ছিল, আবার তাহাজ্জুদও ছিল। এই জন্যই তো তারাবির পরে বেতের জামাতে পড়া হয়। কেননা বুখারী শরীফে আছে, ইজালু আখিরা সালাতুকুম বিতরা, তোমাদের শেষ নামাজ বেতেরকে বানাও। তারাবির ভিতরে তারাবি ছিল, কিয়ামুল লাইল আট রাকাত ছিল, বারো রাকাত তাহাজ্জুদ ছিল। সবগুলা যখন কমপ্লিট হয়ে গেছে তো বেতেরটা রাইখা করব তো করব কি? তো ইমাম সাহেবরে কইছে বেতেরটাও পড়ায়া দেন, এই জন্য বেতেরটা পড়ায়া দেয়। নাইলে বেতের তো ছিল সবাই শেষের নামাজ, তারাবি তো শুধু তারাবি ছিল না, তারাবি তো শুধু তারাবি ছিল না। আর ভালো মতে বোঝেন, তারাবি শুধু তারাবি ছিল না, এটা তারাবি ছিল, কিয়ামুল লাইল এর ভিতরে ছিল, আবার তাহাজ্জুদ এর ভিতরে ছিল। এই জন্যই তো কয় সারা রাত্রের নামাজ যখন শেষ, তার বেতেরটা রাইখা করমু কি, ওটা আপনার পিছে পড়া ফেলাই। এই জন্য ইমাম ওইটা পড়ায় দেয়। এটার ভিতরে সব ছিল, এক রাত্রের সব ইবাদত ছিল। এক মাস পড়তেন, সত্তর মাসের কি হয়ে যেত, তাহাজ্জুদ হয়ে যেত, সত্তর মাসের কিয়ামুল লাইল হয়ে যেত, এক মাসের তারাবি তো হইতই হইতো।